সামনেই দুর্গাপুজো, আর পুজো মানেই জমিয়ে খাওয়া দাওয়া। সাথে যদি থাকে এরকম চিংড়ি মাছের মালাইকারি, তাহলে তো কথাই নেই। সপ্তমীর দিন লাঞ্চে বানিয়ে ফেলতে পারেন দারুণ স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি একদম সহজ পদ্ধতিতে। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, রেসিপিটি আপনারা গলদা চিংড়ি দিয়েও করতে পারেন। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাথাটা আমি ছাড়াইনি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে রেখে দিলাম দশ মিনিটের মতন। এবার কড়াইতে প্রয়োজন মতন সর্ষের তেল নিয়ে সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে জাস্ট একটু হালকা করে আমি ফ্রাই করে নিচ্ছি। মাছগুলোকে দুপিট থেকে আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়ে কড়াই থেকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পনেরো সেকেন্ড পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি one teaspoon Kashmiri red chilli powder. এবার সব কিছুর সঙ্গে মিশিয়ে মশলাটাকে দু থেকে তিন মিনিট আরও কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুর সঙ্গে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই টু টেবিল স্পুনের মতন। গ্যাসের ফ্লেম লো করে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মশলাটা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি হাফ বাটির মতন নারকেলের দুধ। এই নারকেলের দুধ ছাড়া কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একদম অসম্পূর্ণ। সামান্য বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি হাফ টিস্পুনের মতন আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্রেভিটা ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে মাছটাকে দুপিট থেকে খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে গ্রেভির মধ্যে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সবশেষে গরম মশলা গুঁড়ো। ব্যাস, দুর্দান্ত স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি একদম সহজ পদ্ধতিতে রেডি হয়ে গেল। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন রেসিপিটি।